আগামীকালকে আপনার সিজনাল ভিসার বাংলাদেশের জন্য একটা সুখবর হতে পারে, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো আগামীকালকে আপনাদের জন্য একটা বিশেষ দিন আপনার সিজনাল ভিসাতে। এই জন্য বলতেছি সুখবর যে ব্যাপারটা এরকম যে আমরা এই বছরে যে কোঠা আছে প্রায় 1 লাখের কাছাকাছি আপনি সিজনাল ভিসাতে আপনার আগামীকালকে ক্লিক ডে 12 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে শুরু হবে। আপনি অ্যাক্সেস করতে পারবেন 8:40 থেকে। তারপরে অ্যাক্সেস করার পরে 20 মিনিটের ভিতরে আপনার 9টাতে আপনার ক্লিক করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে ক্লিক করার পরে আপনার ঘুরতে থাকে, আপনার সার্ভারে অনেক সময় সমস্যা দেখা দেয়, যেটা আপনার ডোমেস্টিক ভিসাতে দেখা দিচ্ছে। আপনি ক্লিক করছেন ঠিকই আপনি 9টা 1 সেকেন্ডে, বাট এটা আপনি রিসিভ করছেন 9টা 7-এ, 9টা 6, 9টা 5-এ, 9টা 4-এ, এরকম হয়েছে। তো এবার আপনার সিজনাল ভিসাটাতে আমরা আশা করতেছি যাতে এরকম ঝামেলা না হয়। তারপরে যে ব্যাপারটা আছে, যেটা বলতে চাইছিলাম যে এই বছর যদি সিজনাল ভিসাতে আপনারা না আসতে পারেন বাংলাদেশিরা আবেদন করে, তাহলে মনে হয় ইটালি তার কখন আপনি আসতে পারবেন। কারণ কি, এই বছর যে প্রায় 1 লাখের কাছাকাছি কোঠা আছে আপনি সিজনাল ভিসাতে, তার প্রিফাইল আপনি পুরোপুরি জমা পড়ে নাই। তার মানে কি আপনার এখনও কোঠার অনেক মাইনাসে আছে আপনার আবেদন। না, আবেদনটা বলতে আপনার প্রিফাইলটা করা, যেহেতু আপনার প্রিফাইল ছাড়া কেউ জমা দিতে পারবে না, ক্লিক করতে পারবে না। যাদের প্রিফাইল করা আছে নভেম্বর 30 তারিখ পর্যন্ত, শুধু তারাই শুধু পারবে আপনাকে এই আপনার ভিসাতে আপনার ক্লিক টাইমে আবেদন করতে। সো আমাদের আসলে সত্যি কথা বলতে গিয়ে আমাদের কিন্তু প্রিফাইল অনেক কম আছে, আপনার রেজিস্ট্রেশন হয় না, আবেদন হয় না। সো আপনার ক্লিক টাইমটাতে কিন্তু সেই অনেক কমই পড়বে আবেদনটা, এর ভিতরে অনেক সময় বাদ পড়বে, অনেকে আপনার সার্ভের কারণে জমাতে পারবে না, তার মানে অনেক মাইনাস আছে। তার মানে ব্যাপারটা হলো যে বারবার তার মানে বলতেছি যে সত্যি কথা, সরি, ব্যাপারটা হলো যে আপনার যারা আপনারা পরিপূর্ণভাবে আপনি ক্লিক করতে পারবেন, আশা করি এই বছর আপনার সিজনাল ভিসাতে নুলস্তা বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে আসলে আপনার ভিএফএস গ্লোবালের সিস্টেমগুলো চেঞ্জ হইতেছে, আগামী মাস থেকে যাদের পেন্ডিং আছে তাদের নাকি আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে, এটা শুনলাম একটা বিশ্বস্ত সূত্র থেকে। তো যারা আপনারা নুলস্তা পাবেন, সত্যি কথা বলতে আপনি, আমি এর আগেও বলছিলাম গত ভিডিওতে আপনার সিজনাল ভিসাতে কয়েকটা শহর আমি ইন্ডিকেট করছিলাম, যেরকম নাপোলি আছে, আপনার কাজারটা আছে, আভেলিনো আছে, ওই শহরগুলোতে আপনি পাবেন না তা না, পাবেন, কিন্তু আপনারা লেনদেন করবেন না একেবারে ইটালিতে না আসা পর্যন্ত। এইটুকু সতর্কতা অবলম্বন আপনারা করবেন। কিন্তু <coughs> সরি, এই বছর আমার জন্য একটা বিশেষ মানে সুযোগ সিজনাল ভিসাতে আসার জন্য। এখানে ট্যুরিজম আছে, এগ্রিকালচার, আর সব কিছু খাত মিলে আপনার প্রায় 1 লাখের কাছাকাছি, 1 লাখের কাছে প্রিফাইল হয় না। সো আপনারা যারা আবেদন মানে প্রিফাইল করা আছে তারা আবেদন করলে আমি আশা করি আপনারা 100% না 99% বলা যায় যাদের আবেদন জমা পড়বে তাদের আবেদনটা আপনার নুলস্তা বের হওয়ার সম্ভাবনা বেশি আছে। এবং এটা আপনার টাইমটাকে দেখবেন না 1 2 4 4 5, এটা আপনার যখন আপনার বিগত দিনগুলোতে যেরকম আপনার কোঠা আছে 1 লক্ষ, জমা পড়ছে 5 লক্ষ, এই জন্য আপনার টাইমটা ভেরি করছে যে কোন কোন টাইমগুলোতে দেবে। কিন্তু এই বছর তো আপনার প্রিফাইলই কম জমা পড়ছে। সো আপনি যেগুলো ক্লিক করবেন সেগুলো ওঠার সম্ভাবনা অনেক বেশি। তো আগামীকালের আপনার 12 ফেব্রুয়ারি সকাল 9টার ক্লিক টাইমের জন্য আপনার জন্য অনেক অনেক দোয়া করে যাতে আপনার কামিয়াব হন, আপনার যে শুভকামনা হলো আগামীকাল ক্লিকটা আপনার কাজে লাগান। ইনশাল্লাহ আপনাদের সাথে হয়তো বা দেখা হবে ইটালিতে, হয়তো বা চিনবো না, কিন্তু কখনো না কখনো কোনো শহর আপনারা আসবেন, হয়তো বা অপরিচিতভাবে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।